হ্যালো,
কি করে আমার পাখিটা?
তোমার পাখি তো ঘুমায়।
পাখিটাকে ভুলে গেছে তার সাথে আমার দেখা করার কথা?
না, আমি তো তোমার সাথে দেখা করার জন্য আজকে ডেট ফ্রি রাখছি না, আমি তো ঘুমাচ্ছি। আমি তোমাকে ফ্রেশ হয়ে ফোন দিই।
আচ্ছা, তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবো, আপনিও রেডি হন। Tata, miss you. Hello,
কেমন আছো? কি করো?
ভালো, ঘুমাই।
আচ্ছা, তুমি আমার সাথে আজকে দেখা করো না?
আজকে না, আজকে তো আমি তোমার সাথে দেখা করতে পারবো না বাবু।
কি? তুমি আমার গায়ে হাত দিয়েছো কেন?
এটা কোনো কথা? সুন্দর সুন্দর মেয়েরা ভাড়া আসলো, একটা কাঁচা জিনিস আনলে ভাঙলো, আচ্ছা ভাঙবো, চুরি হইলো, আচ্ছা হোক চুরি হইছে, একটা দায়িত্ব যে নিলাম পালন করতে পারলাম দায়িত্বটা?
দোস্ত, মহল্লার লোকজন আমাকে সম্মান করে, বুঝছস? দায়িত্বটা নিছি, কিন্তু দায়িত্বটা পালন আমার একটু অলসতা কাজ করছে।
দেখ আমি একটা কথা কই, এই চুরিটা কে করছে আমি যেমন জানি, তুই তার চেয়ে ভালো করে জানোস।
আমি জানি মানে কে করছে চুরি?
তোর চাচা চুরি করছে,
আমার চাচা করছে মানে? তুই ওরা আমাকে চাচা কস? তুই জানিস আমগো গ্রামের ফোরটিন জেনারেশন বেটা নির্বাচন করে? হ্যাঁ, আমগো নির্বাচন ফ্যামিলি, বিচার আচার কাকর বাড়িতে হয় বেটা, গ্রামে আমগো বাড়িতে হয়।
তো বিচার তো তোকে বাড়িতে দিব। তোর চাচা যেহেতু চোর, গ্রামে চুরি করে বেড়ায়, বিচার দিব কারে? তখন দিব না কোনো ফ্যামিলি দিব? বিচার তো তোরাই করবি।
দেখ রতন, তুই আমার বন্ধু, তারপরও দুইজনে মিলে একটা ব্যবসা করি। তুই যদি ওরা আমার চাচা কস, তাহলে তোর লোক আমার বন্ধুত্ব একদম মনে কর
জোড়া লাগা। আচ্ছা দুনিয়ার সবাই জানে এটা তোর চাচা, আমি কইলাম তোর চাচা না, হইছে?
কেউ জানে না যে আমার চাচা।
আচ্ছা কেউ জানে না তোর চাচা, এখন কথা হলো এটা তো বাইর করতে হইবো নাকি? এটা খুঁজে আনতে হইবো না, দায়িত্ব নিছি না?
এই যে একটা ভালো কথা বলছস, বন্ধু হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আর এলাকার লোকজন যেহেতু সম্মান করে, দায়িত্বটা আরো বাইরে গেছে। ওই দায়িত্ববোধ থেকে আমি জিনিসটা দেখতে পারি যে বিষয়টা আসলে কি।
হ্যাঁ তুই এক কাজ কর, যা জিনিসগুলো নিয়ে আয়, যা যা এখনই নিয়ে আয়, বুঝোস না সুন্দর সুন্দর মাইয়া, যা নিয়ে আয়।
এখনই যাবো।